আসসালামু আলাইকুম। আপনি কি একজন ফ্রিল্যান্সার? আপনি কি একজন সফল অনলাইন ব্যবসায়ী বা উদ্যোক্তা হতে চান? তাহলে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সকল একাডেমিক কোর্স একটি কম্বো প্যাকেজের মধ্যে। আমাদের এই কম্বো প্যাকেজে যা যা থাকছে: Online business success course, digital marketing course, data entry course, Facebook monetization course, graphic design course, SEO course, মায়াজালের secret course, hacking course, গুরুত্বপূর্ণ সকল সফটওয়্যার, গ্রাফিক ডিজাইন এবং ওয়ার্ডের গুরুত্বপূর্ণ ফাইল। এছাড়া বাংলাদেশের প্রায় সকল একাডেমির কয়েকশো কোর্স এখানে পেয়ে যাবেন। বেশিরভাগ কোর্সগুলো গুগল ড্রাইভ থেকে ডাউনলোড করতে পারবেন, বাকিগুলো ট্রাবক্স থেকে ডাউনলোড করতে পারবেন। কোর্সগুলো ডেমো দেখতে চাইলে নিচের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে কোর্সগুলো কিনতে পারেন। কিনলে আশা করি আপনারা ঠকবেন না বা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। কারণ আমাদের অনেকগুলো কোর্স 3-4 হাজার টাকা দিয়ে কিনে তারপরে আপলোড দিয়েছি। আমাদের কোর্সের রেগুলার মূল্য 1500 টাকা, আজকের জন্য অফার মূল্য মাত্র 1000 টাকা। যারা কোর্সগুলো কিনতে চান তারা আমাদের বিডি অল কোর্স সেল পেজে নক দিবেন অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে ফোন দিয়ে কনফার্ম করবেন ইনশাআল্লাহ।